হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে প্রায় এখন বাজে 10টা, এখানে ভিডিও শুরু করলাম। আজকে যেহেতু শনিবার, বেশি কাজকর্ম নেই, তাই জন্য ভাবলাম সকালবেলা কি করব। আজকে যেহেতু শনিবার, নিরামিষ করছি। ছোলার ডাল প্রেশার কুকারে সিদ্ধ করা হয়ে গেছে, রুটি পরোটাটা ভাজছি। এই পরোটাটা করে নিয়েই তারপরে ছোলার ডালটাকে বানাবো, সিদ্ধ করে রেখেছি। এখন পরোটাটা আজকে করছি তিন কোনা। সবাই জানো তিন কোনা পরোটা, গোল পরোটা। আজকে আমি তিন কোনা পরোটা করছি। পরোটাটা করে নিয়ে তারপরে ডাল বসাবো। আজকে বেশি কিছু একদমই রান্না নেই, যেহেতু সকালে ডালটা করে নিয়েছি। আর ঘরে শনিবার দিন ম্যাক্সিমাম বাড়িতে সবজি টবজি থাকে না বলে আমার বাড়িতেও থাকে না। একদিনের জন্য আর বাজার যেতে ইচ্ছা করে না। আমি রোববার দিন এক 7 দিনের বাজার আমি একবারে করে রেখে দিই। বারবার বাজার যেতে বা রাস্তা বাইরে বেরোতে কারোরই ভালো লাগে না, বিশেষ করে যারা একা হাতে সংসার করে। কেন তাদের সংসারও কাজ করতে হবে, ছেলে মেয়েকে সামলাতে হবে, বাজার হাট করতে হবে। ঘরে তো এক যে যারা সংসার করে তারা প্রকৃতি জানে একা হাতে কতটা কষ্টদায়ক। পুরো বাড়িটাকে দেখতে হবে, সন্তান দেখতে হবে, স্বামীকে দেখতে হবে, বাড়িতে আরও সদস্য থাকলে তাদেরকেও দেখাশোনা করতে হবে। মেয়ে ছেলেদের তো বিশ্রামটা একদমই কম, সারাদিন খালি ফরমাস আর ফরমাস, এই কেন হলো না, ওটা কেন হলো না, সারাদিন খালি টুটি ধরার জন্য বসে থাকবে। কিন্তু স্বামীরই বলো, বাড়ির সদস্য বলো, সারাদিন বলে বউরা বসে বসে খায় জানিস। তখন বৌমা যদি বলে আপনি কি করছেন, শাশুড়িকে যদি বলে দেখেছিস তোর বই মুখে মুখে কিরম তর্ক বেড়েছে, তখন বলছে কেন, ও আপনার বয়স হয়ে গেছে, আপনি অনেক বলতে পারবেন। আর আমি যে সকালবেলা দুটো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, বাজার করা, আপনার ছেলে তো বাজারেও যায় না, আর ঘরে এসে নড়েও বসে না। তার হাতের কাছে তার সমস্ত কিছু, সে অফিসে যাওয়ার থেকে, ঘুম থেকে ওঠার থেকে রাত পর্যন্ত সবার ঘরে ঘরে আমাকে জিনিসগুলো পৌঁছে দিয়ে আসতে হবে। আমি তো তোমাদের একদম কেনার চাকর, পয়সা দিয়ে চাকর রাখতে গেলে পয়সা দিতে হবে, কিন্তু ঘরের বউকে তার পয়সা দিতে হবে না, সারাদিন খাটিয়ে মারা যায়। যাই হোক, আমি এখন পরোটাটা আমার হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। এইবার আমি কি করব, এর মধ্যে একটু তেল দেব, তেল দিয়ে তাওয়ার মধ্যেই ভাজবো। এবার এই পরোটা না ছোলার ডাল দিয়ে জানো তো সবচেয়ে বেশি ভালো লাগে রুটির থেকে পরোটা বা লুচি। দেখবে ছোলার ডাল হলেই মনে হয় একটু লুচি করি বা পরোটা করি, তাই জন্য ভাবলাম ঠিক আছে আজকে যখন ছোলার ডালও করছি, তা শনিবার ছাড়া না আমার খাওয়া হয় না, রোববার দিন সংসারে কাজ থাকে, তারপরে সেদিনকে একটু হালকা হয়তো মাছের ঝোল, না হলে একটু চিকেনই করি। বেশিরভাগই দিন আমার চিকেন, কেন একজন মাছ খায় আরেকজন মাছ খায় না, তাহলে আমার চিকেনটাই ভালো। আর মাছ এনে রেখে দিই ফ্রিজে, তখন চিকেনটা সবসময় ঘরে রাখা সম্ভব না। তা রাত্রিবেলা চিকেন আনা যায় শনিবার দিন বেরিয়ে, কিন্তু আমি সেটা খাই না, আমি একদম টাটকাটাই এনে খাই। যেটুকু আনবো। তা সকালবেলা আমাদের এখানে খুব সকালবেলা বাজার বসে, 8টার মধ্যে বাজারে যদি না যাওয়া যায় মাছও পাওয়া যায় না। তা আমি যার কাছ থেকে মাছ নিই সে বলছে এত বেলা করে আসলে কি মাছ পাওয়া যায়? আমি মনে মনে ভাবি ঘুম থেকে একটু ছুটির দিন একটু দেরিতে উঠবো, তারও উপায় নেই। তোমার মাছটা একটু দেরি করে বসতে পারো তো, অন্যদিন অফিস টাইম থাকে। দেখেছো পরোটার কালারটা কি সুন্দর হয়েছে? এর মধ্যে আমার আটা আর ময়দা মিক্সড আছে। এই রুটি চাটুর মধ্যেই আমি পরোটাটা ভেজে নিলাম, একদম দোকানের মোগলাই টাইপের। মোগলাইয়ের মধ্যে মশলা থাকে, কিন্তু এর মধ্যে কোনো মশলা থাকে না। একদম মোগলাইয়ের মতন করে ভাজতে বলেছে। আবার বলছে মা তোমার পরোটা যেন একদম মোগলাইয়ের মতন লাল লাল হয়। আরে ঠিক আছে, ও একদম লাল লাল মোগলাই খেতে ভালোবাসে। ও যে কোনো খাক, লুচি হবে মচমচা, পরোটা হবে মচমচা। ও একদম যদি শক্ত রুটিও করে দিই তাও বলবে মা পাঁপড় রুটি করে দাও। ও সব কিছু মচমচা পছন্দ করে। আজকে ওর জন্য আমি লাল লাল বানিয়ে দিচ্ছি, লাল লাল পরোটা, আর সঙ্গে করছি ছোলার ডাল। এখন আমি ছোলার ডালটাকে আমার সুন্দর বেশ সুন্দর দেখো কত বড় বড় চানা ডালটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ঘুটনি দিয়ে ঘুটনিটা রেখে দিলাম। এবার শুকনো লঙ্কা আর তেজপাতা জিরে ফোড়ন দিলাম। এই যে তেজপাতাটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু ভাজা মশলা যুক্ত করব, কেননা ভাজা মশলা দিলে না ছোলার ডালটা বেশ সুন্দর টেস্ট হয়। তাই এখানে আমি একটু ভাজা মশলাও অ্যাড করে নিলাম। দেখবে ওপর থেকে একটা ভাজা মশলার ঘ্রাণটাও বেশ সুন্দর। ভাজা মশলাটা আমি দিয়ে নিচ্ছি, বেশি একদম করা যাবে না, মশলাটা পুড়ে আসছে, ভাজা হয়ে গেছে, বেশি পুড়ে যাবে। এইবার আমি ডালটাকে দিয়ে দিলাম। একদম ছোলার ডাল একটু গোটা গোটাই ভালো লাগে, এই কারণেই, যেহেতু পরোটা দিয়ে খাওয়া হবে। একদম দেখেছো কালারটা কি সুন্দর চলে এসেছে। এরকম একটু আলু দিয়ে দিয়েছি, কেন আলুটা একটু গ্রেট করলে কি হবে, ডালটা একটু ঘন হবে। এবার ডালের কাঁটাটা আমি একটু দিয়ে দিই, যেহেতু আলু সিদ্ধটা একবারে দিয়েছি, আলুটা ভেজে দিইনি, একবার ডালের সাথে দিয়ে দিয়েছি। যেখানে যেখানে আমার আলুটা আছে আমি একটু এইভাবে ঘুরে ঘুরে দিচ্ছি, আলুটাও ম্যাশ হয়ে গেল ঘুটনির সাহায্যে। এই দেখো ডালটা কি সুন্দর ঘন হয়ে আসলো, আর গোটা গোটা ডালও রইলো। এবার ফোটার অপেক্ষা রাখতে হবে মিনিট পাঁচেক, দেখবে সুন্দর ঘানটা বেশ সুন্দর বেরিয়ে এসেছে।
এবার আমার এর সঙ্গে ছোলার ডাল মানে একটু মিষ্টি বেশি দিতে হবে, মিষ্টি মিষ্টি ডালটা বেশি ভালো লাগে। এর মধ্যে একটু হিংও দেবো, কেননা হিংটা দিলে টেস্টটা বেশ সুন্দর হয়। এই যে হিং অনেকে ফোড়নে দেয়, কিন্তু আমি ফোড়নে দিইনি, আমি এর মধ্যে হিংটা দিয়ে দেব। হিং দিয়ে ছোলার ডাল খেতে খুবই ভালো লাগে। দেখেছো ডালটা একদম, এটা হচ্ছে চানার ডাল। বেশ এখন আমাদের এখানে মার্কেটে এত বড় বড় ছোলার ডাল উঠেছে এবং দামেও খুব কম, 1 কেজি 60 টাকা। সেখানে বলছে এগুলো দোকানে যে ছোলার ডালের যে ঘুগনি হয় এগুলো স্মার্ট বাজারে বিক্রি হচ্ছে। এই চানার ডালটা আমাদের মুদির দোকানে বেশি পাওয়া যায় না। তা সেদিকে স্মার্ট বাজারে গিয়ে আমার এত লোভ হলো, আমি একদম যেহেতু শুনলাম 60 টাকায় 1 কেজি, আমি দুটো, এখানে একটা জিনিস আমার অ্যাড করা হয়নি, হিংটা আমি দিয়ে দিচ্ছি। এবার হিঙের জন্য আমার প্যাকেট খুলতে হবে। দেখো এই কৌটোর মধ্যে আমার ছোট ছোট সব মশলা থাকে। এবার দেখি হিঙের কৌটোটা কোথায়, কাছেই আছে। এই দেখো, এর মধ্যে আমি হিঙের গুঁড়ো নিয়ে আসি। আর ছোলার ডাল মানে একটু হিং দিলেও ভালো লাগে, যেহেতু পরোটা। এই দেখো একদম অল্প, কিন্তু আমাকে ডাক্তার হিং খেতে বারণ করেছে, হাই প্রেশার রুগীদের নাকি হিং খাওয়া বারণ, আর জন্য আমি খাইও না। তাও ছোলার ডাল মাঝে মাঝে তো খেতে ইচ্ছা করে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।